অন্ধকার ভেঙে অভি চোখ খুলল। সে দেখল চারপাশে ধোঁয়া, কুয়াশা আর বাতাসের পচা গন্ধ। অভি বুঝল সে আর গ্রামে নেই, এটা এক অন্য জায়গা, সময়ের ফাঁদ। দেওয়ালে ভাঙা ঘড়ি ঝুলছে, সব কাঁটা উল্টো দিকে ঘুরছে। মাঝে দাঁড়িয়ে ঠাম্মি, তার চোখ লালচে, মুখে আতঙ্ক। হঠাৎ ঠাম্মি বলে উঠল, এটাই শোভার আসল রাজ্য, অভিশাপের কেন্দ্র। অভি বলল, আমরা হাঁটতে লাগলাম। চারপাশে ভাঙা মন্দির, শুকনো গাছ, কাকের ডাক। পথে লাল চিহ্ন আঁকা, যেন রক্ত দিয়ে বানানো। হঠাৎ মাটি ফেটে গেল। মাটির নিচ থেকে হাত বেরিয়ে আমাদের টেনে ধরল। আমি আতঙ্কে চিৎকার করে উঠলাম। তখন আকাশ লাল হয়ে উঠল আর শোভা ভেসে উঠল, স্বাগত তোমাদের শেষ সময়ে। শোভা বলল, আমি শুধু প্রতিশোধ চাইনি, আমি শাস্তিও চেয়েছিলাম। কিন্তু আমাকে প্রতারণা করে হত্যা করা হয়েছিল। আমার দেহ পুকুরে ফেলে দেওয়া হয়েছিল, তবুও কেউ আমাকে বাঁচাতে আসেনি। ঠাম্মি কাপা গলায় বলল, শোভা, আমি তখন ছোট ছিলাম, আমি জানতাম না। আমি তোর সঙ্গে বিশ্বাসঘাতকতা করিনি। শোভা চিৎকার করে বলল, কিন্তু তুই বেঁচেছিলি আর আমি মরেছিলাম। তার চোখ থেকে আগুন বের হচ্ছিল। ঘড়ির টিকটিক এত জোরে হচ্ছিল যেন কান ফেটে যাচ্ছিল। শিমুলপুর গ্রামে অভিশাপ ছড়িয়ে পড়ল। মানুষজন নিজেদের মারতে শুরু করলো। কেউ গাছে ঝুলছে, কেউ পুকুরে ঝাঁপ দিচ্ছে। ঘড়ির শব্দ তখন পাগল করে দিচ্ছিল। মাঝখানে বিশাল ঘড়ি ভেসে উঠল। প্রতি টিকটিকে গ্রাম ভেঙে যাচ্ছিল। ঠাম্মি হাঁটু গেড়ে পড়ল। সে বলল, শোভা, তুই প্রতিশোধ নে, কিন্তু আমার নাতিকে ছেড়ে দে। আমার জীবন নে, অভিশাপ থামা উচিত। সে নিজের গলায় ছুরি চালিয়ে দিল। রক্ত মাটিতে পড়তেই চিহ্ন জ্বলে উঠল। শোভা থমকে গেল, তার চোখে জল এলো। তুই এত বছর পরেও আমাকে বোন বলেছিস।
ঠাম্মি শেষ নিঃশ্বাসে বলল, হ্যাঁ, তুই অভিশপ্ত হলেও আমার বোন। শোভা চিৎকার করে ভেঙে পড়ল। তার শরীর ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। ঘড়ি হঠাৎ থেমে গেল। গ্রাম আবার শান্ত হয়ে গেল। মানুষজন বেঁচে গেল। অভি হাঁপাতে হাঁপাতে মাটিতে বসে পড়ল। মনে হচ্ছিল এবার বোধহয় সব শেষ হয়েছে, কিন্তু দেওয়ালে সেই লাল চিহ্ন এখনও জ্বলছিল। গভীর রাত। অভি একা বাড়ির ভেতরে বসে আছে। বাইরে হাওয়া বয়ে চলেছে, সব নীরব। হঠাৎ আবার সেই টিকটিক। ঘড়ি থেমে থাকা সত্ত্বেও টিকটিক বাজতে লাগলো। অভি ঘুরে তাকালেও কোণে দাঁড়িয়ে আছে এক ছোট্ট মেয়ে, তার হাতে পুরনো ভাঙা ঘড়ি। সে মৃদু হেসে বলল, খেলা তো এখনো শেষ হয়নি, অভিশাপ বেঁচে আছে। তারপর শোনা যায় শুধু টিক টিক টিক।